আজ আমি বানাবো মিষ্টি কুমড়োর ছেঁচকি। এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, এইরকম সরু সরু করে করে কেটে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এতে যেসব দানা ছিল, নোংরা ছিল, সেগুলো সব পরিষ্কার করে রেখে দিয়েছি এবং ছাড়িয়ে নিয়েছি, প্রত্যেকটা এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এতটা অল্প পরিমাণে নিয়েছি, প্রায় 100-150-র মতো আছে কুমড়ো, ঠিক এতটা। এখানে নিয়েছি লবণ এবং হলুদ, এখানে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি চিনি টেস্ট অনুযায়ী, যার যেরকম ভালো লাগে। তবে মিষ্টি কুমড়োর ছেঁচকিতে চিনি একটু বেশি দিলে টেস্ট খুব ভালো হয়। যে বেশি চিনি খায় খাবে, যে কম চিনি খায় কম চিনি খাবে। তাই এই কটা ইনগ্রেডিয়েন্টস নিয়ে হয়ে যাচ্ছে মিষ্টি কুমড়োর ছেঁচকি। আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানেতে আমি ফরচুন সাদা তেল দেব, অতিরিক্ত দেব না, পরিমাণ মতোই দেব। এইবারে তেল যতক্ষণ পর্যন্ত না গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এর মধ্যে কিছু দিতে পারবো না। একটু হিটটা হাই করে নিলাম, কেননা কম বেশি বাড়াতে হবে, তাহলে সুবিধা হবে। চারিদিকে আমি কি করলাম, তেলটাকে ছড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে বোঝাই যাচ্ছে, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে কালো জিরেটা, এবং তার সাথে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো একসঙ্গেই কাঁচা লঙ্কা। একদম আঁচটা কমিয়ে দেবো, কেন এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভাজা হবে কিন্তু পুড়বে না, সেই রকমভাবে আমাকে কিন্তু ভাজতে হবে। সুন্দর একটা যখন স্মেল আসবে কালো জিরে এবং কাঁচা লঙ্কার কম্বিনেশানে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন একটু নাড়তে হবে, এখনো পর্যন্ত কালো জিরেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ভাজা হয়নি। এইবারে আমি এর মধ্যে দেব রেখে দেওয়া যে কুমড়োগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, মিষ্টি কুমড়োগুলো, সেইগুলো আমি কিন্তু এবারে আমি এর মধ্যে সবকটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি এবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এবার এটা তো আর এমনি এমনি হবে না, যার জন্য আমি এর মধ্যে হলুদ এবং লবণ পরিমাণ মতো যেটা রেখেছিলাম সেইটা আমি কিন্তু এর মধ্যে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু নাড়িয়ে নেবো ভালোভাবে, সুন্দরভাবে নাড়িয়ে নেবো। এবার আমি ঢাকা দেব। এর থেকে যে জলটা ছাড়বে কুমড়ো থেকে, সেই তাতেই কিন্তু ভাজা হয়ে যাবে।
আমি ঢাকনাটা খুলছি, ভাজা হয়েছে। এর মধ্যেই যা জল ছিল, কুমড়োটা যেহেতু ফ্রেশ ছিল তাই যেটুকু জল ছিল সেইটুকু জলেতেই হয়ে গেছে। নাহলে হয়তো 1 চামচ 2 চামচ জল অ্যাড করতে হতে পারত, কিন্তু সেটার কোনো দরকার আর পড়লো না। আর কুমড়োর প্রচুর উপকারিতা রয়েছে, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কিন্তু কুমড়ো খাবার খুবই দরকার। চুলের যাদের প্রবলেম থাকে, চুল যাদের তাড়াতাড়ি পেকে যায় তারা কিন্তু কুমড়ো খেতে পারে। কুমড়ো খেলে ভিতর থেকে চুল ঠিক হয়। এছাড়া যাদের স্কিনের প্রবলেম রয়েছে, অতিরিক্ত ব্রণর প্রবলেম রয়েছে, তারা কিন্তু কুমড়ো খেতে পারে। আর কুমড়োকে কোনো কিছুই বাদ দেওয়া যায় না, এর পাতাও দরকার, কুমড়োও দরকার। সুতরাং আর কি আর বলবো। এছাড়া এর তো সব কিছুই ভালো, উপকারিতাও রয়েছে, যেমন মিষ্টি, সুস্বাদু। এবার হয়ে গেছে, যেহেতু ফ্রেশ কুমড়ো তাই আমি এর মধ্যে এবারে চিনিটা দিয়ে দেবো। আগে চিনি দিলে কিন্তু সিদ্ধ হয় না, তাই আমি চিনিটা দিয়ে দেবো। লবণ হলুদ পরিমাণ মতো দেওয়া রয়েছে, সুতরাং আর কিছু দেওয়ার দরকার নেই। ইজি মেথডে কিন্তু কুমড়ো ছেঁচকি আমরা তৈরি করি। এর মধ্যে যে চিনিটা রেখে দিয়েছিলাম, আমি যেমন চিনি খাবো সেই রকম আমি ইউজ করব। যে কেউ যদি হয়তো বেশি হয়তো চিনি খেতে পছন্দ করে তারা কিন্তু একটু বেশি চিনির পরিমাণ বাড়িয়ে দিতেই পারে। এইভাবে একটু জাস্ট ঢেকে রাখবো, না ঢেকে রাখলেও চলবে, কিন্তু যেহেতু এর মধ্যে মিষ্টিটা দিয়েছি ভালোভাবে সমস্ত দিকে যাতে ছড়িয়ে যায় তার জন্য আমি একটু জাস্ট 1 মিনিটেরও কম, কয়েক সেকেন্ড একটু ঢেকে রাখবো এবং সুন্দরভাবে এটা পরিপাক হয়ে গেলে তখন আমি নামিয়ে সার্ভ করব, তারপর দেখাবো।
তৈরি হয়ে গেল বাঙালির একটা প্রধান খাদ্য কুমড়োর ছেঁচকি। এটা গরম ভাতের সঙ্গে খুবই সুস্বাদু লাগে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে খুবই ভালো লাগে। এছাড়া এটা এমনি শুধুও খাওয়া যায়, মুখের স্বাদ ফিরিয়ে আনে। কুমড়োর অনেক উপকারিতা রয়েছে। এছাড়া প্রসূতি মায়েরা এইটা কিন্তু খেতে পারে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে রেসিপিটা বানাবেন, অবশ্যই ভালো লাগবে। আর সকলে এইভাবে চেষ্টা করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
দোকান থেকে আনা হয়েছে অর্ডার করে ভুনা চিকেন, দেখা যাক কীরকম। এর সঙ্গে দিয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সল্ট, মাউথ ফ্রেশনার, এগুলো সব দিয়ে দিয়েছে। আর এটা দেখা যাক কী দিয়েছে। কালারটা খুব সুন্দর। এই চিকেন পুদিনা পাতার গন্ধ পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। যাই হোক।